আসসালামু আলাইকুম। Sera Properties এর পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি gulshan এক রোড নম্বর তেইশ সি বাইশশো বর্গফুট প্লাস একশো বিশ বর্গফুটের একটি পার্কিং সহ তিনটি বেড, তিনটি বেডের সাথে তিনটি অ্যাটাচ ওয়াশরুম, একটি কমন ওয়াশরুম, ড্রয়িং এবং ডাইনিং আলাদা, family living space, kitchen room এবং সার্ভেন্ট বেড এবং টয়লেট সহ খুবই চমৎকার লেআউটের একটি apartment দেখানোর জন্য। আমরা রয়েছি নয়তলা বিল্ডিংয়ের পঞ্চম তলায়। একটি high quality lift, eight passenger stair. ফ্ল্যাটটি সম্পূর্ণ খোলামেলা, দক্ষিণমুখী এবং তিতাস গ্যাসের সংযোগও রয়েছে। আমরা অলরেডি ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করে ফেলেছি। শুরুতেই থাকছে ডাইনিং এবং ফ্যামিলি লিভিং স্পেস এবং তার বাম পাশে রয়েছে বিশাল বড় একটি ড্রয়িং রুম এবং দুই পাশে ফুল হাইট উইন্ডো। খুবই স্পেসিয়াস একটি ড্রয়িং রুম এবং সম্পূর্ণ খোলামেলা, পর্যাপ্ত ডেলাইট আলো বাতাস থাকবে এই অংশটাতে। এবং তার পাশেই রয়েছে গেস্ট বেড, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি গেস্ট বেড এবং সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে এবং একটি ফুল হাইট উইন্ডো। দক্ষিণমুখী flat, সম্পূর্ণ আলো বাতাসপূর্ণ একটি apartment. কেউ যদি ফ্ল্যাটটি ভিজিট করতে চান zero one eight one six seven eight six one seven one অথবা zero one eight double two eight double three eight zero two এই নাম্বারে যোগাযোগ করে আপনার ভিজিট টাইমটি এখন এনে নিতে পারেন। ফ্ল্যাটটি খুবই চমৎকার এবং লোকেশনও খুবই একটি ভালো লোকেশনে বিল্ডিংয়ের অবস্থান। আমরা এখন রয়েছি মাস্টার বেডে। মাস্টার বেড বেলকনি দক্ষিণমুখী ফ্রন্ট সাইডে এবং সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে মাস্টার বেডের সাথে, খুবই স্ট্যান্ডার্ড মানের একটি এবং ফিটিংসগুলো খুবই ভালো কোয়ালিটির। আপনারা আসলে ভিজিট না করলে বুঝতে পারবেন না। এবং লেআউট, ফিটিংস, আলো বাতাস খুবই চমৎকার ভাবে এই ফ্ল্যাটটিতে পাওয়া যাবে। কিচেন রুম, অনেক অনেক বড় একটি কিচেন রুম, ডাউন ওয়াশ এবং ভিতরে সার্ভেন্ট বেড এবং টয়লেটের ব্যবস্থা রয়েছে। কিচেন বারান্দা এবং ক্যাবিনেটস করা আছে উডেনের, খুবই চমৎকার। লাইটটা নাই যার কারণে একটু অন্ধকার লাগছে তো, এবং কিছু ক্যাবিনেটসের কাজ করা আছে। এবং আমরা এখন চলে এসেছি চাইল্ড বেডে। অনেক অনেক প্রশস্ত একটি চাইল্ড বেড এবং কিছু ক্যাবিনেটসের কাজ করা আছে, উইন্ডো দুই পাশে দুটো বড় উইন্ডো এবং একটি বেলকনি রয়েছে, এটা দেখাতে পারলাম না, লক করা, এবং সাথে অ্যাটাচ ওয়াশরুম, খুবই স্ট্যান্ডার্ড সাইজের অ্যাটাচ ওয়াশরুম এবং ফিটিংসগুলো খুবই ভালো কোয়ালিটির। আপনারা আমাদের চ্যানেলে যারা নতুন, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিন, এতে করে পরবর্তী ভিডিও এবং আপডেট আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আপনারা যারা গুলশানের মতো এলাকায় একটু মাঝারি সাইজের apartment ব্যবহৃত flat খুঁজতেছেন, তারা এখনই ফ্ল্যাটটি দেখে নিতে পারেন। আশা করি ফ্ল্যাটটি দেখলে কারোরই পছন্দ হবে না। খুবই চমৎকার লোকেশনে খুবই ভালো একটি flat, কমন ওয়াশরুম, স্ট্যান্ডার্ড সাইজের। তো অলরেডি আমরা পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখে ফেলেছি। কেমন লাগলো ফ্ল্যাটটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু।